হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আজকের এপিসোডটি দেখার জন্য। আজকের এপিসোডে আমি রেখেছি একটা মজাদার স্ন্যাক্সের রেসিপি, আর সেটা হচ্ছে বার্গার। বার্গার অনেক রকমের হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কিভাবে হ্যামবার্গার তৈরি করতে হয়। আমি প্রথমে বলে নিচ্ছি, এটা কোনো ম্যাকডোনাল্ডস বা বার্গার কিং এর বার্গার স্টাইলের রেসিপি নয়। এটা আমি ঘরোয়াভাবে যেভাবে করে থাকি সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। I hope আপনারা পছন্দ করবেন। তো চলুন দেখে নিই কীভাবে বানাতে হবে এই হ্যামবার্গারটি।
হ্যামবার্গার বানানোর জন্য আমরা প্রথমেই এর প্যাটিসটা তৈরি করে নিব। হ্যামবার্গার সাধারণত বিফ দিয়েই তৈরি করা হয়, তবে আপনারা যারা বিফ খান না তারা মাটন বা ল্যাম্ব দিয়েও এটা করতে পারেন। এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম বিফ কিমা। তার জন্য এখানে আছে আধা টেবিল চামচ গ্রেটেড রসুন এবং এক টেবিল চামচ আদা। আপনারা চেষ্টা করবেন একদম মিহি কুচি করে নিতে অথবা গ্রেট করে নিতে। আর আছে দুই টেবিল চামচ ফাইনলি চপড অনিয়ন, পরিমাণ মতো লবণ, এক চা চামচ আছে কালো গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ আছে পাপরিকা পাউডার। পাপরিকা পাউডার না নিতে চাইলে আপনার লাল মরিচের গুঁড়াও নিতে পারেন। আর এছাড়াও আমি আর দুইটা এক্সট্রা মশলা নিয়েছি, তার মধ্যে একটা হচ্ছে হাফ চা চামচ জিরার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া। যেহেতু বাঙালি গরুর মাংসের মধ্যে একটু মশলা না পড়লেই নয়, এই জন্য এই দুটো আমি নিয়েছি। আপনারা চাইলে আরও এক্সট্রা মশলা দিতে পারেন, অথবা আমি যা যা দিচ্ছি এগুলো দিলেও চলবে। এখন এই সব কিছু আমি একসঙ্গে একটু হালকা হাতে মেখে নিব। খুব চেপে চেপে মাখার দরকার নেই, কারণ পেঁয়াজ এবং বিফ থেকে তাহলে পানি বের হয়ে এটা একটু পানি পানি হয়ে যাবে। তো হালকা হাতে জাস্ট এটা মিশে যাওয়া পর্যন্ত আমি একসঙ্গে মেখে নিচ্ছি।
কিমাটা আমি মেখে এভাবে তিন ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই তিনটা বল দিয়ে আমি বার্গারের পেটি তৈরি করে নিব। আপনারা চাইলে এভাবে হাত দিয়ে চেপে এভাবে একটু করে নিতে পারেন। একটু বড় রাখবেন, কারণ ভাজার পরে কিন্তু এটা আর একটু ছোট হয়ে যায়। আপনি যে সাইজের রাখতে চান তার থেকে একটু বড় রাখলেই হবে। এভাবে করে নিতে পারেন। তবে আমার কাছে এরকম একটা ডাইস আছে, আমি এই ডাইসের মধ্য দিয়ে করছি, তাহলে চারপাশটা সমানভাবে ছড়াবে এবং দেখতে সুন্দর লাগবে। জাস্ট এ কারণেই আমি এর মধ্যে দিয়ে এভাবে একটু চেপে চেপে নিচ্ছি। হয়ে গিয়েছে, আমি এখন ডাইসটা তুলে নিচ্ছি। দেখুন এটা চারপাশটা সুন্দরভাবে হয়েছে। এটা জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য ডাইসটা ইউজ না করলেও কোনো সমস্যা নেই। এবার আমি একটা স্টিকের সাহায্যে এর উপরে এভাবে একটু দাগ কেটে দিচ্ছি। হ্যামবার্গারের উপরে সাধারণত এরকম লম্বা লম্বা একটু দাগ দেখা যায়, এজন্যই, শুধুমাত্র সৌন্দর্যের জন্য, এর বাইরে কিছু না।
হয়ে গিয়েছে। আমি এইভাবে বাকি দুটো এরকম করে পেটি তৈরি করে নিব। আমি শুনেছি যে হ্যামবার্গার বানানোর ক্ষেত্রে ট্রেডিশনালি ওরা নাকি এভাবে পেটি তৈরি করে মিনিমাম একদিন ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেয়, তাহলে নাকি এর ভেতরের জুসিনেসটা খুব ভালো বজায় থাকে। তো আমি এত সময় রাখবো না, আমি আধা ঘন্টা এটা ডিপ ফ্রিজে রেখে নিব, তারপর আমি এটাকে ভেজে তুলব।
চুলায় আমি একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে আমি বার্গার বানগুলো হালকা করে এভাবে সেকে নিব। আজকের বার্গারটা আমি কেনা বার্গার বান দিয়ে তৈরি করছি, তবে আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে এটা দেখাবো কিভাবে ঘরে তৈরি করে নেওয়া যায়। খুবই সহজ এটা বানানো। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। খুব বেশিক্ষণ এটাকে ভাজা যাবে না, জাস্ট এই সাইডটা হালকা একটু গোল্ডেন ব্রাউন হলেই এটাকে আমি তুলে নিব। হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। সেই একই প্যানে এখন আমি এক চা চামচ পরিমাণ তেল এভাবে দিয়ে দিলাম। এর মধ্যে আমরা বার্গারের পেটিগুলো ভেজে নিব। এভাবে একটু ছড়িয়ে নিতে হবে তেলটা। আমরা বার্গারের পেটিটা শ্যালো ফ্রাই করব, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। আমি এখানে বার্গারের পেটিগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আধা ঘন্টা এটা আমি ডিপ ফ্রিজে রেখে নিয়েছিলাম। এখন আমি সাবধানে একটা পেটি তুলে নিচ্ছি, নিয়ে এটা আমি সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। একইভাবে বাকি পেটিগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। দুই তিন মিনিট পর আমি এবার এই পেটিসগুলোর এক পাশটা উল্টে দিব। বিফ থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়, সো আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা কিন্তু খুবই ইজিলি কুক হয়ে যাবে আস্তে আস্তে। আর আপনারা যদি এটাকে স্টোর করতে চান তাহলে বেশি করে একদিন বানিয়ে এরকম হালকা করে দু পিঠ ভেজে রেখে ফ্রিজে রেখে দিতে পারেন ডিপ করে। তারপর যখন আপনার প্রয়োজন হবে তখন বের করে নিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর বার্গারটা বানিয়ে নিতে পারবেন। একদম কাঁচা না রেখে এভাবে রাখলে বেশি দিন ভালো থাকে আর স্বাদটাও ভালো পাওয়া যায়।
এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এই গরম পেটিসগুলোর উপরেই চিজগুলো এভাবে দিয়ে দিতে হবে, তাহলে এই পেটিসের গরমে চিজটা একটু মেল্ট হবে, যেটা খেতে অনেক ভালো লাগে। না হলে একদম এরকম যদি সলিড চিজ থাকে সেটা বার্গারের সঙ্গে অনেক সময় খেতে বেশি ভালো লাগে না। এই গরম পেটির উপরে এভাবে যদি রেখে দেন, এমনিতেই এই পেটির গরমে এটা হালকা মেল্ট মেল্ট হয়ে যাবে। এবারে আমরা বার্গারের ভেতরে দেওয়ার জন্য একটা সস তৈরি করছি। এখানে একটা বাটিতে আমি দুই টেবিল চামচ নিয়েছি মায়োনিজ আর দেড় টেবিল চামচ নিয়েছি টমেটো কেচাপ। এখন এর মধ্যে আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাদা গোলমরিচ দিলাম, আপনার পছন্দ মতো দিবেন। আমি হাফ চা চামচের মতো দিয়েছি। এখন এই সব কিছু একসঙ্গে মিলিয়ে নিব।
আর এই মিশ্রণটাই আমরা বার্গারের ভেতরে দিয়ে দেব। আপনি যদি চান এর মধ্যে একটু মাস্টার্ড পেস্ট দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, আমার কাছে শুধু এই দুইটার মিশ্রণই বেশি ভালো লাগে। হয়ে গিয়েছে, এখন আমরা বার্গার বানানো শুরু করব। দু তিন মিনিট পরে দেখুন এটা কত সুন্দর পেটিসটার সঙ্গে লেগে গিয়েছে আর একদম নরম হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি এখানে গওডা চিজটা নিয়েছি, আপনারা চাইলে চেডার চিজও নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো চিজ নিতে পারেন। আর যদি কেউ চিজ না খান সেক্ষেত্রে এটা অ্যাভয়েডও করতে পারেন। আর এখানে আমি কিছু সালাদ নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে টমেটো, আমি এরকম মোটামুটি পাতলা স্লাইস করে নিয়েছি আর ভেতরের যে বিচির অংশটা থাকে সেটা ফেলে দিয়েছি কারণ ওটার মধ্যে অনেক পানি থাকে। আর এখানে কিছু আমি রেড অনিয়ন স্লাইস করে নিয়েছি, আপনারা চেষ্টা করবেন এরকম রেড অনিয়ন নিতে, এটা সালাদ হিসেবেই আসলে বেশি মজা লাগে, না থাকলে হোয়াইটটাও নিতে পারেন। আর এখানে আছে কিছু লেটুস পাতা। এখন আমি বার্গারটা তৈরি করে নিচ্ছি। আমরা যে বার্গারের বানটা হালকা করে একটু সেকে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এই অংশে আমরা এখন সসটা লাগিয়ে নিব, সেই মেয়োনিজ আর ক্যাচাপের মিশ্রণটা দিয়ে এখানে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। আপনার পছন্দ মতো নেবেন, যতটুকুন আপনার ভালো লাগে। কেউ বেশি খেতে পছন্দ করে, কেউ কম খেতে পছন্দ করে, তো সেইভাবে নিয়ে নেবেন। আমি দুই চা চামচের মতো এর উপরে লাগিয়ে দিয়েছি। এখন এর উপরে আমি বসিয়ে দিচ্ছি একটা বার্গারের পেটিস। তারপর আমি দিয়ে দিচ্ছি অনিয়নের রিংগুলো, আপনার পছন্দ মতো দিবেন যতটুকুন পছন্দ। যদি অনিয়ন না খেতে চান সেক্ষেত্রে বাদ দিলেও হবে। তারপরে দিচ্ছি দুইটা টমেটো স্লাইস। এরপর আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটু লেটুস পাতা দিয়ে এইবার আমি এটাকে ঢেকে দিব সেকেন্ড বার্গার বানটা দিয়ে। তবে তার আগে এই পিঠে আমি আরও একটু সসটা এভাবে লাগিয়ে নিচ্ছি। আপনার যদি ডাবল খেতে চান তাহলে সেক্ষেত্রে এই লেটুসটার উপরে আরও একটা বার্গার পেটি এভাবে বসিয়ে দিতে পারেন, তবে আমার কাছে একটাই যথেষ্ট, আমি একটাই দিচ্ছি। হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে এটা দিয়ে ঢেকে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল। আমি এভাবে বাকিগুলোও তৈরি করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার Homemade হ্যামবার্গার। দেখলেন তো কত সহজেই এটা ঘরে তৈরি করে নেওয়া যায়। বাসায় যদি কোনো বাচ্চা থাকে তার সামনে এভাবে একটা বার্গার বানিয়ে দিলে সে যে লাখ টাকার হাসিটা আপনাকে উপহার দিবে, তার সাথে কি আর কোনো কিছু তুলনা হয় বলেন? চেষ্টা করেছি যতটা সম্ভব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে উপস্থাপনের। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের এক একটা কমেন্টস আমার জন্য অনেক বড় ইন্সপিরেশন হিসেবে কাজ করে।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও নিচে লাইক দিবেন, আর আমার নতুন নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।